ষষ্ঠ উপজেলা পরিষদ নির্বাচনের দ্বিতীয় ধাপে ভোট গ্রহণ অনুষ্ঠিত হবে আগামীকাল। ভোট গ্রহণ হবে ব্যালট পেপারে। ভোট গ্রহণের জন্য কুড়িগ্রামের কেন্দ্রে কেন্দ্রে নির্বাচনী সামগ্রী প্রেরণ করা হয়েছে। আজ সকাল 11টা থেকে দ্বিতীয় ধাপে কুড়িগ্রাম জেলার উলিপুর, রাজারহাট ও সদর উপজেলার 28টি ইউনিয়ন ও দুটি পৌরসভায় 3017টি কেন্দ্রের দায়িত্বপ্রাপ্ত প্রিজাইডিং অফিসারের নিকট ব্যালট পেপার, ব্যালট বক্স সহ 30 ধরনের ভোট গ্রহণ সামগ্রী বিতরণ করা হয়েছে। তিন উপজেলায় মোট 35 জন প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করছেন। এদের মধ্যে চেয়ারম্যান পদে 14 জন, ভাইস চেয়ারম্যান পদে 11 জন ও মহিলা ভাইস চেয়ারম্যান পদে 10 জন। তিন উপজেলা মোট ভোটার সংখ্যা 7,81,000। প্রতিটি কেন্দ্রে পুলিশ ও আনসার সহ 20 সদস্যের আইন শৃঙ্খলা রক্ষাকারী সদস্য মোতায়েন করা হবে। প্রতিটি উপজেলায় 5টি করে ভ্রাম্যমাণ মোবাইল টিম দায়িত্ব পালন করবেন।